নমস্কার বন্ধুরা, আমি আজকের আবার একটা রান্না নিয়ে এসেছি, দেশি রান্না, যেটা গ্রামের দিকে হয়। আর গ্রামের থেকেই পুঁই শাক নিয়ে এসেছি, সেই পুঁই শাক দিয়েই রান্না করছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমাদের কলকাতার, কিন্তু শাকটা হচ্ছে দেশি, মানে একদম গ্রাম থেকে তুলে নিয়ে আসা। জেঠিমার বাড়িতে গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি। একদম অতি সাধারণভাবে রান্নাটা করছি, সেই পুরোনো দিনের রান্নার মতো, মা যেভাবে করতো, জেঠিমারা যেভাবে করতো, সেইভাবে দেখেই রান্নাটা করছি। তাহলে চলুন আমার ছোট্ট রান্নাঘরে। আমাদের জামতলা হাটে দেশের বাড়িতে গেছিলাম, সেখানে দেখুন কত শাক তুলে নিয়ে এসেছে। আর এই কচি কচি শাক দেখে আর আমার মেয়ে লোভ সামলাতে পারেনি, এই শাকগুলো সব তুলে নিয়ে এসছে। তাই এইগুলো কেটে নেবো, এই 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 এগুলো ফেলে দেবো, দিয়ে কেটে নেবো আর দুটো আলু কুচিয়ে নেবো। পাতার গোড়ার ডাঁটাগুলো কেন ফেলে দিলাম জানেন? আমার মা বলতো এতে নাকি অম্বল হয়, তাই জন্য সবসময় আমি এই ডাঁটাগুলো গোড়াগুলো ফেলে দিই। ভালো করে পুঁই শাকটা ধুয়ে টুয়ে ভালো করে কুচিয়েও নিয়েছি, নিয়ে এই আগুনে বসিয়ে দিলাম। এবার এটা ভাপে একটু সেদ্ধ হোক। এদিকে কড়াতে তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। সেদ্ধ হওয়ার মতো আলুগুলো ভাজবো। দেখুন শাকটা কমে কতটুকু হয়ে গেছে, আর ভিতরে কত জল বেরিয়েছে। এটাকে শাকটাকে আবার ঘুরিয়ে দেবো একটু। শাকটা এত সুন্দর সেদ্ধ হয়েছে, চাষের জমির শাক তো কোনো খাড় নেই কিছু না, পচ পচ করে ঢুকে যাচ্ছে শাকের মধ্যে, শাক কেটে কেটে। এবার গ্যাসটা অফ করে দিয়েছি, এইবার তরকারিতে ঢেলে দেবো। শীতের বেলা বাজারে তো মাছ কিনতে গেলে সে দেরি হয়ে যাচ্ছে রান্না করতে। এইবার কি করেছি, চিংড়ি মাছ নিয়ে এসে বেছে হয় এর মধ্যে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। ফ্রিজ থেকে নামিয়ে পুরো বরফ গলিয়ে এখন চিংড়ি মাছগুলো কি করব, পুরো এই রকম করে চেপে চেপে পুরো চটকে দেবো, মানে একটু একটু টুকরো টুকরো থাকবে। আমার মাকে দেখতাম যে এইরকম করে চটকে দিত, তা মাকে জিজ্ঞেস করতাম, মা তুমি এরকম করে চিংড়ি মাছগুলো চটকে দিচ্ছ কেন? মানে চিংড়ি মাছের যে রসের স্বাদ আছে সেইটা যে তরকারিতে দিবি সেই তরকারিতে বেশ সুন্দরভাবে ঢুকে যাবে, দেখবি খেতেও ভালো লাগবে। তা আমিও তাই জন্যে চটকে দিলাম। চটকানো হয়ে গেল, পুরো টুকরো টুকরো একদম চটকে দিয়েছি। এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, দেখো পুরো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে কি করব, চারদিক দিয়ে সরিয়ে দেবো, মাঝখানে তেলটা নিয়ে আসবো আস্তে করে। এই যে আস্তে আস্তে সরিয়ে দিচ্ছি। দেবো শুকনো লঙ্কা এই তেলে, শুকনো লঙ্কাটা একটু ভাজুক। লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো রসুন বাটা। এতে আর কিচ্ছু মশলা পড়বে না, শুধু শুকনো লঙ্কা ফোড়ন, রসুন বাটা আর নুন হলুদ।
আর একটু কাঁচা লঙ্কা। গ্যাসটা একটু জোরে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি রসুনটা মাঝখানে দিয়ে। রসুনের ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার আলুটার সঙ্গে রসুনটা মেখে নিচ্ছি। দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা কিন্তু তেলে ভাজলাম না, চিংড়ি মাছটা কিন্তু এই আলুর উপরে দিয়েই ভেজে নেব, কারণ তেলে ভাজলে না একটা চামড়া চামড়া মতো হয়। আর এই যে আলুতে যে নরম নরম এতে যে সেদ্ধ হবে ভাজবে, এটা কিন্তু চিংড়ি মাছটা নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। এই সব নাড়িয়ে দিয়েছি। এখন কিন্তু আর চিংড়ি মাছের কোনো কাঁচা গন্ধ পাওয়া যাচ্ছে না, চিংড়ি মাছের একটা বেশ সুন্দর গন্ধ পাওয়া যাচ্ছে। এইবার দিয়ে দেবো কি, এই যে এটা পুঁই শাক সেদ্ধটা ঢেলে দিলাম। এবার পুঁই শাক সেদ্ধ তো অনেকটা জল আছে, ওই জলটা কিন্তু পুরোটাই এতে মেরে নেবো, শুকনো করে নেবো আর কি। কতটুকু তেল দিয়েছি দেখেছেন তো, একদম অল্প তেল দিয়েছি, শুধু আলু ভাজার মতো তেল দিয়েছি। আর একটু তেল নিচের দিকে ছিল, যেটাতে ফোড়ন দিলাম আর রসুনটা ভেজে নিলাম। আগেকার মানুষ কিন্তু এরকম করে অল্প তেল দিয়ে কিন্তু রান্না করতো। আমি যদি দেশে যাই জেঠিমাকে বলবো অল্প তেলে রান্না করে একবার দেখাতে, আপনাদের দেখাবো তখন। শাকে হলুদ দিই উপর দিয়ে, তেমনি এখন হলুদটা ছড়িয়ে দিলাম, এটা সেদ্ধ হয়ে যাক। তরকারি ততটা স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, কারণ চিংড়ি মাছেও কিন্তু নুন নেই, আলুও কিন্তু নুন দিয়ে ভাজিনি। শাকের যেই ঢাকাটা খুলেছি এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন এক্ষুনি খেয়ে নিই। চিংড়ি মাছ, তারপরে রসুন আর শাক, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এই জন্য না মা বলতো বেশি মশলাপাতি দিবি না, সবসময় যা খাবি সেই জিনিসটা দিয়েই করার চেষ্টা করবি যতটা পারবি। মশলা দিলে তো মশলার স্বাদ হয়ে যাবে। সত্যি দারুণ একটা স্বাদ মানে গন্ধ বেরিয়েছে। আমার নাক বন্ধ সর্দিতে, কিন্তু তবু একটা গন্ধ পাচ্ছি দারুণ, অন্য কিছু গন্ধ পাচ্ছি না, কিন্তু তরকারিটা দারুণ একটা গন্ধ বেরিয়েছে, দারুণ স্বাদের। সবসময়ের জন্যে গ্রাম হচ্ছে জিন্দাবাদ। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ ঝালটা কম হয়েছে দেখলাম, থেতো করে দিই তাহলে লঙ্কাটা খুব তাড়াতাড়ি হবে, কারণ এদিকে ঝালটা বেরোবে, কারণ এদিকে পুরো পুঁই শাকটা হয়ে গেছে। কিন্তু এটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো আর একটু মিষ্টি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এটা হয়ে গেছে, এবার গ্যাসটা নিভিয়ে দেবো। এদিকে ভাত হচ্ছে, ভাতটা হোক তারপরে খাবো। আমরা খেতে বসে গেছি, ছেলেকে ভাত দিয়ে দিয়েছি আজকে। আর এই যে ওই দেখ দেখ, আজকে এত সুন্দর খাওয়া আমিও নিয়ে নিচ্ছি। তো খেয়ে কেমন হয়েছে?
খাচ্ছি, দাঁড়াও।
উনি টুংটুং করতেই থাকে।
মা, এটা কি সেই মামার বাড়ির শাক?
হ্যাঁ।
ও না, খুব ভালো হয়েছে তো।
হেবি না?
হুম।
এখানে শাকগুলো কিরকম ছিঁড়ে ছিঁড়ে লাগে বল?
হ্যাঁ।
আর এই শাকটা হেবি না?
শাকটা খুব ভালো।
শাকটা ভালো না?
হুম।
তাহলে বন্ধুরা আমিও খেতে বসি, ছেলে খুব আনন্দ করে খাচ্ছে, আর আমিও একটু খেয়ে দেখি। হ্যাঁ খেয়েছি, আপনাদের দেখিয়ে বলেছি। এ শাক দিয়ে ভাগ হবে না কাউকে, কি বল?
হুম।
দারুণ স্বাদ। তাহলে বন্ধুরা আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আপনারা যতটা পারবেন দেশ থেকে দেশের দিকে ঘুরতে যান, আর সেখান দিয়ে এই শাক পাতা নিয়ে এসে একটু খাবেন, মনটাও ভালো লাগবে আর মানে রুচিটাও পাল্টাবে। সত্যি শাকটা খেয়ে দারুণ লাগছে। তাহলে আসি, টাটা, বাই বাই। এত সুন্দর শাকটা হয়েছে বলে ভাত খাওয়ার পরেও দেখ একটু নিয়েছি। শাকটা তো মুখে লাগছে না, মনে হচ্ছে যেন একদম মাখন খাচ্ছি। সে মাখনের মতো পর্যন্ত গলে গেছে, তাই না বল?